নমস্কার বন্ধুরা, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পেঁপের কোপ্তা। মাঝারি সাইজের একটি পেঁপে নিয়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি গ্রেটারের সাহায্যে আমি ভালো করে এটিকে গ্রেট করে নিচ্ছি। পেঁপেটি আমার গ্রেট করা হয়ে গেছে। এরপর একটি বাটিতে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট, একটা লঙ্কা কুচি, এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর এতে দিয়ে দিচ্ছি এক চামচ মতো মিক্স মশলা এবং দু চামচ মতো বেসন দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাতে জল দেওয়ার দরকার নেই, পেঁপেতে যে পরিমাণ জল আছে তাতে এটি ভালোভাবে মাখা হয়ে যাবে। এভাবে হাতের সাহায্যে ভালো করে মেখে নিন। যাদের পেঁপের সবজি একদমই পছন্দ হয় না, তারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগে খেতে এটি। গরম ভাত বা রুটি যা দিয়ে আপনি খেতে পছন্দ করেন খেতে পারেন। দেখুন আমার মাখা হয়ে গেছে। এরপর আমি একে একে সমস্ত কোপ্তাগুলো এইভাবে বানিয়ে নেব হাতের সাহায্যে। অল্প অল্প করে নেবেন এবং গোল করে মাঝখানটা একটু একটু করে প্রেস করে চ্যাপটা করে দেবেন, যাতে ভাজার সময় ভেতরটা কাঁচা না থাকে। আমার সমস্ত কোপ্তাগুলো বানানো হয়ে গেছে। এরপর এটিকে কম আঁচে ভালো করে ফ্রাই করে নিতে হবে। একটি কড়াইতে আমি তিন চামচ মতো তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এরপর আমি একে একে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দুই দিকেই ভালো করে এভাবে লাল করে ভেজে নিতে হবে। একটু কম আঁচে একটু সময় ধরে ভাজবেন, যাতে ভেতরে কোনো রকম কাঁচা না থাকে। কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে আমি তাতে হাফ চামচ মতো জিরে, একটা লাল লঙ্কা এবং একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়ে নিন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ এইভাবে ভালো করে ভেজে নিয়ে সফট হয়ে আসলে এর মধ্যে আমি বাকি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিছুক্ষণ এইভাবে ভাজার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে ভাজতে হবে। এক চিমটে মতো নুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে টমেটো এবং পেঁয়াজ কুচিটা ভালোভাবে গলে যায়। এরপর আমি মশলাগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ মতো দিয়েছি আদা রসুনের পেস্ট, এক চামচ মতো দিয়েছি জিরে গুঁড়ো, এক চামচ মতো দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, মিক্স মশলা এক চামচ মতো, সঙ্গে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি যাতে কালারটা ভালো আসে। আর এর সাথে আমি এক হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটি কষে নিতে হবে। ভালোভাবে কিছুক্ষণ এইভাবে মশলাটি কষতে থাকুন। এক ঢাকা দিয়ে দিচ্ছি আমি। বেশ ছ সাত মিনিট মতো এটি কষতে হবে। তারপর যখনই মশলা থেকে এইভাবে তেল ছেড়ে আসবে তখন বুঝবেন মশলাটি তৈরি হয়ে গেছে। দেখুন এইভাবে তেল ছেড়ে আসবে। পেঁপে স্বাস্থ্যের জন্যও খুব উপকারী, তাই যাদের পেঁপে একদমই পছন্দ নয় তারা এইভাবে ট্রাই করে দেখুন, ভালো লাগবে। আমার মশলাটি কষা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ মতো জল। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এভাবে কিছুক্ষণ ফুটতে দিন। ঝোলটা কমে আসলে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি সমস্ত কোপ্তা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিন। এভাবে দেখবেন ঝোলটা কমে আসলে গ্যাসটা বন্ধ করে দিন। ভাত বা রুটির সাথে গরম গরম পরিবেশন করুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে।